বাবা গো, এ কি জায়গা!
চলেন ভিতরে।
হ্যাঁ, চলো তাহলে। বাবা গো, বাঁচায়ও।
সলোচন পুত্রর একই দশা তোমার কে করলো? এই মানুষটি নাকি? সেনাপতি, বন্দি করো ওই লোকটিকে।
এই সেরেছে। সলোচন, বাঁচাও আমাকে। ছাড় দিন, আমি কিছু করিনি।
দাঁড়ান সেনাপতি বাবা, উনি নির্দোষ, উনি আমার প্রাণ বাঁচিয়েছেন।
ছাড়ুন আমাকে।
আমি লজ্জিত, দয়াবান মানুষ, তুমি আমার ঘরের বাতি নেভানোর থেকে বাঁচিয়েছ, আর আমি তোমাকেই শাস্তি দিতে যাচ্ছিলাম। ক্ষমা করো আমাকে।
ক্ষমা চাবেন না মহারাজ, আপনি নিজের সন্তানের জন্য আমাকে শাস্তি দিতে যাচ্ছিলেন, এটা সব বাবারাই করে।
সত্যি তোমার বড় মন, আমি খুব খুশি হয়েছি তোমার উপর। বলো কি চাই তোমার, আমি তাই তোমাকে দেব।
মহারাজ, আমার কিছু চাই না। আমি যা করেছি ওটা আমার কর্তব্য ছিল, তার জন্য আমার কিছু চাই না।
কিছু না দিয়ে তো আমি তোমাকে ছাড়তে পারি না। বলো কি চাই তোমার?
এত করে বলছেন যখন মহারাজ, তো দেন আমাকে যা আমাদের কাছে নাই। শান্তি চাই আমার মহারাজ।
আচ্ছা ঠিক আছে, শান্তি দিলাম তোমাকে। হ্যাঁ, শান্তি তো আমার মেয়ে। কি করি কি করি, এদিকে কথাও তো দিয়ে ফেলেছি মানুষটিকে, এখন তো আমাকে দিতেই হবে শান্তিকে, না হলে যে নাগরাজের কথার দাম থাকবে না। যাও, দিলাম তোমাকে, শান্তির দরবারে উপস্থিত হও।
বলো বাবা, কী আদেশ?
Rakhal Raja পর্ব টু শেষ হলো। এর পরের পর্ব দেখতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।